প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে আজকের সব থেকে বড় খবর। হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যেই প্রধানমন্ত্রী আবাস যোজনার যে টাকা, সে টাকা কিন্তু প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। তো এই লিস্টে যাদের নাম আছে তাদেরই কিন্তু একমাত্র টাকা ঢুকছে, তাছাড়া কিন্তু কারো টাকা ঢোকেনি। তো এই লিস্টে আপনার নাম আছে কি না, কীভাবে আপনারা অনলাইনে নিজের মোবাইল থেকে চেক করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। এবং যদি আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পেতে চান, যদি আপনার লিস্টে নাম না থাকে আপনাকে কি করতে হবে, সমস্ত বিষয়টি আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আশা করছি আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনার যে প্রথম কিস্তির টাকা, সে টাকাটা কিন্তু সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর যদি আপনাদের লিস্টে নাম না থাকে আপনাকে কি করতে হবে সেটাও কিন্তু এই ভিডিওতে আমি আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nayan mobile master YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে আছি SK নয়ন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসলাম শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, এবং যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে যখনই আমরা নতুন নতুন কোনো আপডেট নিয়ে আসবো আপনারা সবার আগে দেখতে পাবেন। তাহলে বন্ধুরা চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি আপনাদের পুরো বিষয়টা বুঝিয়ে দিই। Welcome back. তো বন্ধুরা, প্রথমে আপনাদের মোবাইল, কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো ব্রাউজার ওপেন করার পর সার্চ বক্সে গিয়ে জাস্ট আপনারা লিখবেন FTO summary. তো FTO summary লেখার সঙ্গে সঙ্গে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি নতুন অপশান চলে এসেছে। দেখুন এখানে F6 FTO transaction summary. তো সরাসরি কিন্তু আপনাকে এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, সরাসরি কিন্তু আমি ওয়েবসাইটে চলে এসেছি। এখন প্রথমেই যে অপশানটি দেখতে পাচ্ছেন হোম, তো সরাসরি কিন্তু আপনাকে হোমে ক্লিক করতে হবে। তো হোমে ক্লিক করার পর আপনাদের সামনে একটি পপ আপ মেসেজ আসবে, অবশ্যই কিন্তু আপনারা এটা ক্লোজ করে দেবেন। তো বন্ধুরা তারপরেই দেখুন এখানে আওয়ার সফট নামে একটি অপশান রয়েছে এবং আওয়ার সফটের পরেই দেখুন এখানে ডেটা এন্ট্রি, তারপরে রয়েছে রিপোর্ট। তো সরাসরি আপনার রিপোর্টে ক্লিক করতে হবে। তো রিপোর্টে ক্লিক করার পর বন্ধুরা আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর আপনারা নতুন একটি অপশান কিন্তু দেখুন এখানে অ্যাড হয়েছে ই সেকশনের মধ্যে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে বন্ধুরা দেখুন ই সেকশন বা SEC reports. তো এখানে 4 নম্বরে যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটাগরি ওয়াইজ, তো ডেটা ভেরিফিকেশান সামারি, তো অবশ্যই কিন্তু আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো এখানে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে চলে আসবে এরকম অনেকগুলো অপশান। তো প্রথমে দেখুন অল স্টেট রয়েছে, এখান থেকে কিন্তু আপনার স্টেট সিলেক্ট করতে হবে, আপনি কোন স্টেট থেকে দেখতে চাইছেন। তো এখানে অবশ্যই কিন্তু আপনার যে স্টেট সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে, মানে আপনার রাজ্য সিলেক্ট করতে হবে। তো এখানে রাজ্য সিলেক্ট করা কমপ্লিট হয়ে গেলে এখানে দেখুন আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, তারপরে আপনাকে ব্লক সিলেক্ট করতে হবে। তো এক এক করে কিন্তু আপনার সব এগুলো সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার জিপি বা গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করতে হবে। তারপরে এখানে একটি অঙ্ক দেওয়া হবে, সেটা কিন্তু আপনাকে সমাধান করতে হবে, মানে এখানে 32 প্লাস 90 সমান কত হবে The answer is, এই যে বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সে কিন্তু আপনাকে এন্ট্রি করতে হবে। এটা আপনাদের ক্ষেত্রে কিন্তু আলাদা হতে পারে। তারপরে সাবমিট করে দেবেন। তো সাবমিট করার সঙ্গে সঙ্গেই বন্ধুরা দেখতে পাবেন এখানে দেখুন প্রচুর নামের লিস্ট কিন্তু চলে এসেছে। এক এক করে দেখুন এখানে পরিষ্কার দেখতে পাবেন, এক এক করে আপনারা দেখে নেবেন, 1 নম্বর 2 নম্বর করে। এখান থেকে কিন্তু অবশ্যই আপনার নামটি খুঁজে বের করতে হবে। মানে এখানে দেখুন আপনার যে আইডি নাম্বার, সেই আইডি নাম্বারটা কিন্তু এখানে রয়েছে। অবশ্যই কিন্তু এই আইডি নাম্বারটা আপনাকে খাতায় নোট করে রাখতে হবে। তো আমি এখানে খাতা দেখানোর জন্য খাতায় নোট করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো এই আইডিটা ধরুন আপনার নাম রয়েছে, ওকে। তো এখানে আমি আইডিটা খাতায় নোট করে রাখলাম। এরপরে ওপরের দিকে চলে যাবেন। তো এই সেকশানে দেখুন ওপরের দিকে আপনারা যদি যান তাহলে দেখুন এখানে একটি নতুন অপশান কিন্তু রয়েছে, স্টেক হোল্ডার। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে বন্ধুরা স্টেক হোল্ডার নামে কিন্তু একটি অপশান রয়েছে। তো সরাসরি কিন্তু আপনাকে স্টেক হোল্ডার্সে ক্লিক করতে হবে। তো এখানে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু অনেকগুলো অপশান খুলে যাবে। তো এখানে দেখুন SECC family member details, তো এখানে আপনাদের ক্লিক করতে হবে। তো এখানে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে চলে আসবে নতুন এরকম একটি অপশান। তারপর এখান থেকে আপনার প্রথমে স্টেট সিলেক্ট করতে হবে। আপনার স্টেটটা আগের মতোই কিন্তু এখান থেকে অবশ্যই কিন্তু আপনারা সিলেক্ট করবেন বা আপনার রাজ্যটা সিলেক্ট করবেন। তারপরে দেখুন এখানে আবাস প্লাস আইডি, তো অবশ্যই কিন্তু যে আইডি নাম্বারটা আপনারা খাতায় নোট করে রেখেছিলেন না, সেই আইডি নাম্বারটা কিন্তু এই বক্সে আপনাকে এন্ট্রি করতে হবে। তো এরপরে আপনারা যখন এন্ট্রি করা কমপ্লিট হয়ে যাবে, আপনাদের পাশেই দেখুন একটি বক্স কিন্তু আপনারা দেখতে পাবেন ক্যাপচা বলে লেখা রয়েছে। তো এখানে আমার আইডি নাম্বারটা আমি এখানে বসিয়ে দিচ্ছি, তারপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার আইডি নাম্বার কিন্তু আমি বসিয়ে দিলাম। তারপরে বন্ধু এখানে যে ক্যাপচা দেখতে পাচ্ছেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন ক্যাপচাটি লেখা রয়েছে, এই ক্যাপচাটি দেখে দেখে আপনাকে এই যে ক্যাপচা বক্সে লিখতে হবে। লেখার পর গেট ফ্যামিলি মেম্বার ডিটেলসে ক্লিক করতে হবে। তো চলুন আমি ক্যাপচাটি এন্ট্রি করে নিচ্ছি তো আপনাদের দেখানোর জন্য। তো ক্যাপচাটি এন্ট্রি করার পর আপনারাও কিন্তু এন্ট্রি করবেন। এন্ট্রি করার পর অবশ্যই কিন্তু গেট ফ্যামিলি মেম্বার ডিটেলসে ক্লিক করতে হবে। তো এখানে আমি দেখতে পাচ্ছি বসিয়ে নিয়েছি, তারপরে ক্লিক করলাম। ক্লিক করলেই আপনাদের সামনে চলে আসবে নতুন আরও কিছু অপশান। দেখুন বন্ধুরা এখানে এক এক করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটাই কিন্তু ইম্পর্টেন্ট। যদি এখানে নাম থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনার টাকা পাবেন। এই যে বন্ধুরা আইডি নাম্বার দেখুন, আবাস প্লাস আইডি, এখানে মেম্বার আইডি, এখানে যার নামে বাড়ি এসেছে তার নাম, এবং এখানে দেখুন কত বয়স সেটা দেখা যাচ্ছে, এবং এখানে জেন্ডার মানে মেল কিনা ফিমেল, এবং এখানে রিলেশন কিন্তু সেলফ। তো বন্ধুরা এখানে যদি আপনার নামটি চলে আসে আইডি নাম্বার দেওয়ার পর, তাহলে আপনারা জেনে রাখুন আপনারা কিন্তু বাড়ি পেয়ে যাবেন। তো বন্ধুরা আশা করছি পুরো বিষয়টা আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।